প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও welcome করছি নতুন আরও একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আমার আজকের আয়োজনে আপনাদের সঙ্গে শেয়ার করব ছয় মাস থেকে আট মাস বয়সী বাচ্চাদের জন্য হোমমেইড সেরেলাক রেসিপি। দর্শক, শিশুর প্রথম সলিড হিসেবে সেরেলাক একটি পরিচিত নাম, কারণ আমরা অধিকাংশ মায়েরাই বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে সেরেলাকটাই দিয়ে থাকি। কিন্তু অনেক নতুন মায়েরাই জানেন না যে ছয় মাস বয়সী বাচ্চার জন্য ঘরেই কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে এবং সঠিক পদ্ধতিতে সেরেলাক তৈরি করবে। তো তাদের জন্যই আমার আজকের ভিডিও। সেরেলাকটা তৈরি করে এটার সংরক্ষণ পদ্ধতি এবং রান্নার সঠিক পদ্ধতিও আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতেই শেয়ার করব। আশা করছি নতুন মায়েদের উপকারে আসবে। তাই একটাই অনুরোধ থাকবে, কোনো রকম না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই এই সেরেলাক তৈরিতে আমাদের কি কি উপকরণ লাগছে। উপকরণ হিসেবে প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ রেগুলার ভাতের চাল। আপনারা বাসায় যে চালটা রান্না করে খান এখানে সেই চালটাই নিয়ে নিতে পারেন, তবে সম্ভব হলে অবশ্যই লাল চাল অথবা আমনের চালটা নেওয়ার চেষ্টা করবেন। আমার আরও লাগছে হাফ কাপ মুগের ডাল। এখানে কিন্তু মসুরের ডাল নেওয়া যাবে না, অবশ্যই মুগের ডালটাই নিতে হবে, কারণ মসুরের ডালে অনেক বাচ্চাদেরই গ্যাস এবং অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়। সেরেলাকটা তৈরি করতে আমার আরও লাগছে এক ধরনের বাদাম। আমি এখানে কাঠবাদাম নিয়ে নিয়েছি, দশটির মতো হবে, তবে আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন। অবশ্যই যে কোনো এক ধরনের বাদাম নেবেন। এবং সর্বশেষ আমার লাগছে এক ধরনের ড্রাই ফ্রুটস। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ নিয়ে নিয়েছি। এবার প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন এই সেরেলাকের উপকরণগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে চার থেকে পাঁচবার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে এই ধোয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্যায়ে যদি এগুলোকে ভালো করে ধোয়া না হয় তাহলে পরে কিন্তু আর এই সেরেলাকটা ধোয়ার কোনোই সুযোগ নেই। এরপর এগুলোকে জাস্ট ব্লেন্ড করে সরাসরি রান্না করতে হবে। তাই এই পর্যায়ে যতটা সম্ভব খুব ভালোভাবে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো থেকে কিন্তু অনেক ময়লা পানি বের হয়েছে। আর এই পানিটা চেঞ্জ করতে করতে যখন এই সাদা পানিটা চলে গিয়ে একদম স্বচ্ছ পরিষ্কার পানিতে চলে আসবে তখন পর্যন্ত এগুলোকে ধুয়ে নিতে হবে। আমি মোটামুটি ছয় থেকে সাতবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। এখন আমি অন্য আরেকটি বাটির মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি, কারণ এই চাল এবং ডালের গায়ের পানিটা ঝরতে দিতে হবে। যাদের কাছে স্ট্রেনার নেই তারা চাইলে পরিষ্কার সুতি কাপড়েও এই উপকরণগুলো বেঁধে তারপর ঝুলিয়ে রাখতে পারেন। তো আমি এইভাবে রেখে দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, আর এতক্ষণে চাল ডালের গায়ের পানি সম্পূর্ণভাবেই ঝরে গেছে।
এখন এরকম একটি পরিষ্কার ওড়না বিছিয়ে নিয়েছি আর এই ওড়নার মধ্যে পানি ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে এই সেরেলাকের উপকরণগুলোকে খুব পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তারপর যার যার সুবিধা মতো এই চাল ডালগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যাদের বাসায় রোদের ব্যবস্থা আছে তারা চাইলে টানা একদিন কড়া রোদে শুকিয়ে নিতে পারেন। আমার বাসায় যেহেতু রোদের ব্যবস্থা নাই তাই আমি এগুলোকে ফ্যানের বাতাসের নিচে রেখে শুকিয়ে নিচ্ছি। তো ফিরে আসলাম বেশ কয়েক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন এতক্ষণে চাল ডালের গায়ের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে আর এগুলো এরকম ঝরঝরে হয়ে আসছে, কিন্তু এই উপকরণগুলোর ভেতরে এখনও অনেকটাই পানি রয়ে গেছে। আর আমরা যদি এইভাবেই এগুলোকে ব্লেন্ড করে ফেলি তাহলে কিন্তু সেরেলাকটা একদমই ঝরঝরে হবে না আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করা যাবে না। এজন্য এখন আমি এই সব উপকরণগুলোকে চুলায় একটি শুকনো প্যানের মধ্যে টেলে নিব। চুলার আঁচ লোতে রেখে হাতে একটু বেশি সময় নিয়ে একটু ঘন ঘন নেড়েচেড়ে এই উপকরণগুলোকে ভেজে নিতে হবে। আমার এগুলো ভাজতে মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। তো তাহলে ফিরে আসছি মোটামুটি আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর কিন্তু চাল ডাল খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর কালারটাও এরকম একটু ব্রাউন কালারে চলে আসছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে আর তাহলেই কিন্তু সেরেলাকটা একদম পারফেক্ট হবে। তো এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব, কারণ গরম থাকা অবস্থায় এগুলোকে ব্লেন্ড করলে একদম দলা দলা হয়ে যাবে আর তাছাড়া ব্লেন্ডারেরও ক্ষতি হতে পারে। তো যাই হোক, একদম ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে ঢেলে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে গুঁড়া করে নিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা চাইলে এগুলোকে শিলপাটায় দিয়েও গুঁড়া করে নিতে পারেন। এই তো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য মাল্টিগ্রেইন হোমমেড সেরেলাক একদমই রেডি। খুবই ঝরঝরে এবং একদম পারফেক্ট হয়েছে। অনেক আপুই বলে থাকেন যে সেরেলাক গুঁড়া করার পর সেটা ঝরঝরে হয় না, দলা দলা হয়ে যায়। সেক্ষেত্রে বলবো আপনারা হয়তো এই উপকরণগুলোকে খুব ভালোভাবে শুকান না, সেজন্যই এগুলো কিন্তু আঠালো হয়ে যায়। তো আমার প্রতিটি স্টেপ ফলো করে যদি বাচ্চার জন্য সেরেলাক তৈরি করেন তাহলে সেটা কিন্তু একদম পারফেক্ট এবং ঝরঝরে হবে। আর আমি এই সেরেলাকটা কিন্তু একদম মিহি করে গুঁড়া করিনি, একটু দানাদার অবস্থায় রেখেছি, কারণ বাচ্চাকে শুরু থেকে যদি একদম মিহি খাবার অভ্যস্ত করেন তাহলে পরে কিন্তু সে আর দানাদার খাবার খেতে চায় না। তাহলে এখন দেখে নিন এই সেরেলাকটা কিভাবে এবং কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি আমার ছেলের জন্য সেরেলাক তৈরি করে সব সময়ই এই ধরনের টিনের কৌটাগুলাই রাখি। যেহেতু এই কৌটাগুলায় বাচ্চাদের গুঁড়া দুধ থাকে তাই এটা কিন্তু একদমই সেফ। কিন্তু যাদের কাছে এই ধরনের কোনো কৌটা নেই তারা চাইলে কাচের কৌটা অথবা ভালো মানের প্লাস্টিকের বক্সে রেখে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাসের মতো এবং ফ্রিজের নর্মাল চেম্বারে দুই মাসের মতো এই সেরেলাকটাকে সংরক্ষণ করতে পারবেন। তো যাই হোক, এখন দেখে নিন এই সেরেলাকটা বাচ্চার জন্য কিভাবে রান্না করে খাওয়াবেন। সেজন্য আমি এখানে আমার বাচ্চার চাহিদা অনুযায়ী সেরেলাক নিয়ে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সেরেলাক নিয়ে নিলাম। দুই টেবিল চামচের জন্য এক কাপ বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়েচেড়ে এই সেরেলাকগুলোকে পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ভেতরে একটুও কাঁচা থাকা যাবে না, কারণ একটুও যদি কাঁচা থাকে তাহলে কিন্তু বাচ্চার হজমে সমস্যা হতে পারে। এক বছরের আগে যেহেতু বাচ্চাদের খাবারে কোনো ধরনের লবণ বা চিনি দেওয়া যায় না, তাই আমি এখানে কোনো ধরনের লবণ এবং চিনি ব্যবহার করিনি। তো যাই হোক, আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। আর আমি ঠিক এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খাবারটিতে যেহেতু কোনো লবণ এবং চিনি দেইনি, তাই এটা খেতে কিন্তু একদমই পানসে হয়েছে আর সেটা বাচ্চারা খেতে একদমই পছন্দ করবে না। তাই এটা টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ফর্মুলা মিল্ক। আপনারা বাচ্চাদেরকে যে ফর্মুলা মিল্ক খাওয়ান এখানে সেই ফর্মুলা মিল্কটাই নিয়ে নেবেন। আর যারা বাচ্চাদেরকে ফর্মুলা মিল্ক খাওয়ান না, তারা চাইলে এখানে যে কোনো মিষ্টি জাতীয় ফল যেমন কলা, আপেল এগুলো ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ছয় মাসের বাচ্চার খাবারের ঘনত্ব ঠিক এইরকম একটু পাতলা টাইপের হবে, কারণ যেহেতু এই খাবারটা ওদের প্রথম খাবার, তাই ওরা কিন্তু একদম শক্ত খাবার খেতে পারবে না, এইরকম একটু লিকুইড খাবারই ওদেরকে খাওয়াতে হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।